বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি রাজু খান অনেক ভালো আছি একটা ভাই আসছে ভালোবাসার কানে অনেক দূরে থেকে আমার এখানে বেড়াতে ভাইকে আসতে বলছিলাম তো বন্ধুরা কিভাবে আসছে আপনারাও আসতে পারবেন বেড়াতে আসবেন সবাই যারা আমার ভিডিও দেখেন সবার নামে আমি মামলা করব আপনারা সবাই আমার বাসায় আসবেন এই মনের আদালতে আপনাদের মামলা করব যেরকম ভাইয়ের নামে করছি ভাই অনেক দূরের থেকে অনেক দূর দূরান্ত থেকে অনেক কষ্ট করে আমাকে ভালোবাসে

আমি অনেকদিন যখন দেখি দেখা আমার কাছে আসলে রাজুল খানকে অনেক ভালো লাগে রাস্তার ঘাটে সেখানে উন্নয়ন মূলক অনেক কাজে জড়িত আসলে দেখে আমি আসলে আত্মহার রাজু ভাই আসলে আমি মনে করি একজন রাজু ভাইয়ের মতো মানুষ যদি প্রতিটা গ্রামের প্রতিটা ইউনিয়ন প্রতিটা জন্ম নিত বাংলাদেশে আমার মনে হয় জানাই চেষ্টা করি সে যেন আরো আগে যেতে পারে ইনশাল্লাহ আল্লাহ তারা আরো আগায় নিবে আরো বড় করে দিবে ইনশাল্লাহ ধন্যবাদ ভাই জান কি আসলে আপনার ভালোবাসার কাছে আমি আসলে কি বলবো মুগ্ধ হয়ে গেছি যে আমি আমার এলাকায় আমি চেষ্টা করি মানুষকে হেল্প করার জন্য এখন আমাকে কষ্ট ভাবে আর একশো জন মানুষের মন রক্ষা করা সম্ভব চেষ্টা করি সবার সাথে ভালোবেসে সবার সাথে মিল তালে থাকার জন্য এলাকায় আমি চেষ্টা করি অনেক জায়গা অনেক মানুষকে হেল্প করি আমার এলাকায় অনেক গরিব মানুষ আছে তাদেরকে সরাসরি দান করলে নিবে যদি একটা লটারির মাধ্যমে ধরে নিয়ে যায় অনেকগুলো লটারি আছে পাঁচশো টাকা আছে এক আছে পাঁচ সর্বোচ্চ দশ যে পাঁচ টাকা পাবে এক টাকা পাবে সে অনেক সন্তুষ্ট হবে কম বেশি সবাই নিবে আর যখন আমরা সরাসরি ভাই আপনাকে দান করলাম এই পাঁচশো টাকা নেবে নিবে না তা আমরা এইভাবে দিই এটা একটা মানুষকে দান না এটা পুরস্কার দিই আপনি কিন্তু অনেক দূরের থেকে আমার এখানে আসতেন ভালোবেসে আসতেন আপনার উদ্দেশ্য কি একটু স্বপ্নটা কি একটু জানেন

কেউ না বললো আল্লাহর এই লোকটা মরে গেছে আমরা অনেকটা বেঁচে গেছি এরকম কথা কেউ না বললো এখন সবার মন রক্ষা করা সম্ভব না দর্শক বন্ধুরা যদি কেউ আমার উপরে কষ্ট পেয়ে থাকেন ক্ষমা করে দিবেন আপনারা আসেন আমার বাসায় একটা ডিট দিব ডিট অনুযায়ী আপনারা আসেন আপনাদের নিয়ে সবাই এক জায়গায় এক জায়গা মিলে আমরা ডাউল ভাত খাই অন্তত পক্ষে নিজের কাছে ভালো লাগবে আপনারা অনেক দূর দূরান্ত থেকে অনেক কষ্ট করে আমার বাসায় আসবেন এক জায়গা বসে একটু সময় নিয়ে আসবেন দুই চার পাঁচ দিন বেড়াবেন এক জায়গা বসে ডাল ভাত খাবো অন্তত পক্ষে আত্মায় শান্তি পাবেন আর আসলে আপনি অনেক দূর থেকে আইছেন আপনার অনেক কষ্ট হয়েছে অনেক কষ্ট করে আসছেন তা আমি টাকা পয়সা দিলে আপনি নেবেন আমি জানি আপনাকে একটা জিনিস যদি দেয় আপনি কি নেবেন ইনশাআল্লাহ উপহার দিব আমি উপহারটা কি এই জায়গা ধরেন ছোট পাঁচশো টাকাও পুরস্কার আছে আবার সর্বোচ্চ দশ হাজার টাকাও পুরস্কার আছে এটা বেশি না দিতে দিতে শেষ করে ফেলাইছি আমার এলাকার মানুষ কেউ দিছিলাম কালকে এখন এইখানে মনে হয় বারো দশ বারোটা আছে হয়তো এর মধ্যে দশ হাজার টাকাও আছে আচ্ছা এবার কপাল ভালো হইলে আপনি পাঁচ হাজার দুই হাজার এখন আগেই খুলেন না এখন দেখি কপালে কি আছে এখন যদি ধরেন পাঁচ হাজার সাত হাজার দুই হাজার টাকা মানতে কি করবেন মানে একটা জিনিস তো মানে করবেন এটা দিয়ে

আপনাকে এটাই দেখেন এইটার ভিতরে আবার রেখে দিলাম যা একে আবার পাবে এখানে রাখলাম এই দশ হাজার টাকা যদি আপনাকে এমনি আমি দিতাম আপনি কি নিতেন না কোনোদিনও নিতেন

মানুষ পাবে না এখন দিচ্ছি আমরা যাবো কুষ্টিয়া তারপরে প্রথম মাগুরা তারপরে যাবো কুষ্টিয়া মাগুরা জিনাই কুষ্টিয়া তারপরে আপনার নওগা মানে কয়েকটা জেলা নিয়ে কাজ করবো বাড়ি আসতে আমাদের ধরেন দশ দিন বারো দিন সময় লাগবে সেই ক্ষেত্রে একটা ভাই যদি এসে আমাকে না পায় আসলে অনেক কষ্ট লাগে আর আমাদের ফোনে অপরিমাণ ফোন আসে আমরা কত ফোন রিসিভ করতে পারি আপনি আমাকে প্রথম মানে কয় টাকা দিয়েছিলেন আমার ফোনে আপনার যোগাযোগ হইলো প্রথম কয় টাকা দিয়েছিলেন একশো টাকা আমি ফোন দিইনি পরে পাঁচশো টাকা দেওয়ার পরে ফোন দিয়েছিলাম ঠিক আছে এখন আমাদের সাথে ভাই যে নাম্বার পায় সেই ফোন দেয় যে নাম্বার পাবে সেই আমাদের ফোনে ফোন দিবে এখন আমি কিভাবে বুঝব যে লোক পিছনেনে কথা বলবো এই লোক আমার বাড়িতে আসবে যে মানে নাম্বার পাবে সেই ফোন দিবে নাম্বার গুলো আছে কিনা এখন সেটা মানে শিউর হওয়ার জন্য যে আপনি আমার আমার মাধ্যমে এত বিয়ের शादी করবেন হয়তো আপনি আমার বাসায় বেড়াইতে আসবেন কিন্তু এটা কিভাবে বুঝব শিউর এইজন্য আমরা অসজ্জয়ে কথাটা বলছি যে 500 টাকা আমাদের বিকাশ আগে অ্যাডভান্স করবেন এখন আপনি যতটুক দেখলেন না আমাদের ভিতর কোনো সেটি আরই বাটপারি না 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 আপনি প্রশ্নই আছেন

মানুষ তো খুশি হয় যে বিয়ে করে বিয়ে সে তো খুশি হয়ই কিন্তু আল্লাহও খুশি হয়ে যায় এখানে আল্লাহ রাজি হয়ে যায় দুনিয়ার মানুষও রাজি হয়ে যায় আল্লাহ আপনাকে হায়াতে দান করুক এখন আরেকটা কথা বলি কি ধরেন একটা মানুষ বিয়ে সাথে করতে গেলে ধরেন কোথায় যাবে হাটে বাজারে যে বলবে যে আমরা বিয়ে শি করব না সম্ভব না একজন মানুষ সে বিয়ে শাদী করবে একজন বিয়ে শাদি করবে সে কি হাটে বাজারে যে বলবে যে আমরা বিয়ে শাদি করব কত আপুরা দেখেন গার্মেন্টসে যাচ্ছে গার্মেন্টসে লোক নিচ্ছে না এখন তারা কি করবে তারা পারতেছে না ভিক্ষে করতে পারতেছে না খারাপ কোনো কাজ করতে হ্যাঁ এখন অনেকে আছে যে গ্রামের বাড়িতে কোন রকম নুন আনতে পান্তা ঘুরাইতেছে এখন ধরেন তাকে যদি একটা ভেনালা বিয়ে করতে যায় বলে কি যে ভাই আমার দুই লাখ টাকা যৌতুক যৌতুক দেন লাগবে এক লাখ টাকা যৌতুক দেন আপনারা কেন বিয়ে করবেন এখন অনেক আপুরা আছে তাদের বেবি হবে না তাদের কি কেউ বিয়ে করতে চায় না এখন অনেক ভাই আছে বউ মারা গেছে সে যাবে কোথায় সে কোথায় যে বলবে আমি বিয়ের শাড়ি করব যাদের বয়স 50 60 40 45 এদের যাওয়ার মতো কোনো জায়গা আছে এক আল্লাহ ছাড়া তাদের কি আছে কেউ নাই সেই ক্ষেত্রে এই যে যে আমরা করি আসলে কাজগুলা কি ভালো করি না খারাপ করি আপনি মন থেকে বলেন তো অনেক ভালো কাজ আসলে কি বলবো বলার কোনো ভাষা নেই এটা এত ভালো কাজ এত উপকার হয় সেটা বলে শেষ করতে আমাদের আছে। সেটা সেটা বলি। হলো কি ধরেন হ্যাঁ চল্লিশ দিন সময় লাগবে পঞ্চাশ জনের সঙ্গে কথা বলা টাকবে করে আর অনেকে বলে কি হুটাট করে একটা আপনার নাম্বার দেন কথা বলে দেখি এখন আপুদের কথা আমার নাম্বার ভাই একজনকেই দিবেন আগে তাকে দেখাবেন যদি ভালো লাগে তার নাম দেশের বাড়ি শিক্ষা যোগ্যতা সব কিছু আমাকে বলবেন বলার পরে ভালো লাগলে আমার নাম্বার তাকে দিবেন তা একটা ভাইয়ের বিষয় যদি দশজন আপুর সঙ্গে আলাপ করি কথা বলি একটু সময়ের ব্যাপার আছে না অবশ্যই আছে না বলেন সেই ক্ষেত্রে একটা দোকানে আপনি চকলেট কিনতে যাবেন চকলেটের দাম এক টাকা যদি মনে করেন যে আমি যাব এক মিনিট সময় লাগবে কিনে নিয়ে চলে আসবো আপনি যাই যদি ওই দোকানে দেখেন আপনার মতো এক হাজার লোক ওই দোকানে ভিড় করছে তাহলে দোকানদার চেষ্টা করবে যত দ্রুত পারি আমার কাস্টমার কিনে দেয় করার জন্য কিন্তু যে আগে গেছে তাকে আগে দিবেন না যে পরেই আইছে লাস্টে তাকে আগে দিবেন কে আগে আসে তাকে আগে আমরাও কাজটাই করি যদি আমার আপন ভাইও আমার কাছে আসে আমি চেষ্টা করি যে আমার কাছে আগে আইছে তারপরে যে ধরেন 10 জন আমার কাছে আইছে আগে এক নাম্বার দুই নাম্বার তিন নাম্বার কিন্তু যে ওই যে তিন নাম্বার বাদ দিয়ে যে 10 নম্বরে কাজ করব এরকম সিস্টেম আমার কাছে নাই তবে একজন লোক আমার কাছে আইছে চেষ্টা করি একজন লোককে যেন দ্রুত ভালো কিছু উপহার দিতে পারি একটা ডাক্তারের কাছে কিন্তু একটা রোগী গেলে সর্বোচ্চ চেষ্টা করে তাকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য তাকে ভালো করার জন্য এটা উকিলের কাছে যদি কোনো মক্কেল যায় সে চেষ্টা করে যে মক্কেলে যেভাবে জামিন দিতে হবে তা না হলে তার কাছে রুগী যাবে যাবে না আমাদের কাছে যদি আমরা মানুষকে ভালো কিছু দিতেই না পারি তাহলে আমাদের কাছে কেউ আসবে আজকে আমি ধরেন একটা মানুষ আমার কাছে আইছে অনেক স্বপ্ন নিয়ে অনেক আশা নিয়ে তারা জায়গা তো আমি হইতে পারতাম অনেক স্বপ্ন নিয়ে আইসে যদি তার স্বপ্ন বাস্তব করতে পারি তার মাধ্যমে আমরা পাঁচজন পাবো পাবো আমরা যদি সিটারি বাট পারি করতাম ক্যামেরার সামনে আসতাম না বলেন প্রশ্ন আসে আমাদের নামে দেখায় দেন একটা মামলা আছে না 5 কোটি টাকা 5 লক্ষ টাকা পুরস্কার দেব 5 কোটি টাকা আমাদের নাই কথা বলে লাভ নেই তো 5 লক্ষ টাকা পুরস্কার দিতে পারবো যদি দেখায় দিতে পারেন না আমাদের নামে কোনো মামলা আছে কি জন্য নেই আমরা কোনো খারাপ কাজ করি না আমরা চেষ্টা করি একজন মানুষকে যদি সে বিয়ের সাথে না করে তাকে টাকা ফেরত দেব কিন্তু কেউ আমাদের মাধ্যমে সিটারি বাট পারি কি আশা করি কেউ প্রতারণা শিকার হবে না তবে দয়া করে কোনো ভাই কমেন্টে নাম্বার দিবেন না কমেন্টে নাম্বার দিলে আমি কাউকে ফোন দিব না আমার নাম বলে ওই কি করতে টাকা নিয়ে যাচ্ছে কিভাবে যে কমেন্টে নাম্বার দিতে তাকে ফোন দিচ্ছে আমি রাজু খান কিভাবে আমার ছবি দিয়ে ইমো করছে আমার ছবি দিয়ে হোয়াটসঅ্যাপ করছে এ যে কোনো ছবি দিয়ে মানুষের ফেক আইডি খুলতে পারে কোনো বিষয় না কিন্তু আমার একমাত্র বিকাশ নাম্বার 01974789474 পঁচানব্বই জিরো ওয়ান সেভেন টু ফোর একচল্লিশ সাতাশি পঁচানব্বই এই দুইটাই বিকাশ এই দুইটি হোয়াটসঅ্যাপ নাম্বার এই দুইটা নাম্বার ছাড়া আমাদের কোন বিকাশ নাম্বার নেই প্রতিটা ভিডিওতে আপনাদের বলি যারা গরিব ইতিম অসহায় দিন আনে দিনকে কৃষক মাঠে কাজ করে ধ্যান চালায় নিকশা চালায় এরা কোনো টাকা পয়সা দিবেন না এদের কাজ আমি যতটুক পারি ফ্রিতে করবো যাদের ইনকাম বিশ টাকা টাকার নিচে যদি কারো ঘরে বউ থাকে এদেরকেও বিয়ে করাবো এটা কেমন হয় কি জন্য বিয়ে করাবো জানেন ধরেন আপনার একটা ছেলে একটা ছেলে আপনার বউর সাথে মানে আপনার গিটার বউর সাথে ভালো সম্পর্ক বানাইয়া চিন্তা করতেছে যে আমি যে সুন্দরী বউ পাইছি বউ পেয়ে আপনার ভুলে গেছে আপনার যে ওয়াইফ তাকেও ভুলে গেছে এবার চিন্তা করতেছে এরকম বউ চলে গেলে বউ আর পাইতাম কিন্তু কখনো কি একটাবার ভেবে দেখেছে মানুষ যে মা বাবা চলে গেলে জীবনে আর পাবো না বউ চলে গেলে সকালে আসবেন বিকালের মধ্যে আপনাকে আমি বউ দিতে পারবো আপনার এলাকায় আমার মতো অনেক রাজুখান আছে তাদের মাধ্যমে বিয়ে সাথে করা সম্ভব কিন্তু মা বাবা যদি পৃথিবী ছেড়ে চলে যায় জীবনে কি আর পাবে তাই যদি কেউ এমনটা ভাবেন যে ঘরে সুন্দরী বউ আছে এরকম বউ চলে গেলে বউ আর পাইতাম না সুন্দরী বউ পেয়ে মা বাবাকে ভুলে যাচ্ছেন মা বাবাকে কষ্ট দিচ্ছেন তাদেরকে বলি তারা আমার কাছে আসেন কোনো টাকা টাকা লাগবে না, তাকে আমি পুরস্কার কথা দিলাম। থাকলো। ক্যামেরার সামনে কেউ বলতে পারবে না ভাই বুকে হাত রেখে বলতে পারি ভাই একদিনের মধ্যে বিয়ে করাই দেবো কিন্তু আমাদের এখানে সদস্য আছে সেই কারণে আমরা সিরিয়ালে কাজ করতেছি প্রতিদিন কি পরিমাণ আপুরা ফোন দেয় আপনাদের বলে বুঝতে পারবো না তবে আমরা কোন আপুদের কাছে টাকা পয়সা নাই না তবে একটাই দাবি আপনাদের কাছে ভাই কেউ দয়া করে মা-বাবাকে কষ্ট দিবেন না মা-বাবাকে ভালোবাসবেন আর এই ভাই কিন্তু আমার ভিডিও শেয়ার করছে অপরিণন অপরিণন শেয়ার করছে ভাই ভাইকে মন থেকে ভালোবাসি ভাই অপরিণন এমন কোন ভিডিও নাই যে ভাই শেয়ার করে নাই তাকে আমি পার্সোনাল ভাবে আমার বাসায় আনছি আর যারা ভিডিও শেয়ার করেন আপনাদেরকেও আনবো আসলে একটা কথা বলি আমরা বাংলাদেশের বাঙাল দেই ভালোবাসার বাঙাল দেই পয়সা দিয়ে যায় না কেনা মন একটু ভালোবাসা পেলে দিতে পারিতাম জীবন কেন বলছি একটা কথা শুনেন ভাই যদি আমাকে এখন বলে পাঁচ লক্ষ টাকা দিব আমাকে বিয়ে করাই দিতে হবে সম্ভব না ভাই কিন্তু বিয়ে করতেও আসে নাই ভাই কি জন্য ভাই আমার ভিডিও দেখে ভালো লাগে ভাই এই সব কাজে ভাইও উদ্যোগ নিবে তার এলাকা মসজিদ মাদ্রাসা আছে ভাইও এই সব কাজ করে তা ভাই আমার একটা দেখার জন্য আসছে ভাইও এখানে মসজিদ মাদ্রাসা আছে আমরা এখানে যাবো তাদেরকেও আমরা যতটুকু পারি যদি আল্লাহ বাঁচায় রাখে অল্প দিনের মধ্যে যাবো ওইখানে যে সাপোর্ট করবো তা বন্ধুরা আপনারা যারা আমাকে ভালোবাসেন ভিডিও শেয়ার করবেন মেসেঞ্জারে কথা হবে এই বাইর সাথে কিন্তু আমার প্রথম পাঁচশো টাকা অ্যাডভান্স করছে সদস্য তারপরও অনেক সময় ফোন দিয়ে পায় নাই এবার কি করছি ভাইকে ভাই আমার ভিডিও শেয়ার কর মেসেঞ্জারে ভাই সাথে আমার কথা হয় প্রতিটা ভিডিও শেয়ার করে তার প্রতিই অন্যরকম একটা খেয়াল আরো কিছু লোক আছে যেমন জাহিদুল ভাই আছে প্রতি ভিডিও শেয়ার করে কবিরুল ভাই আছে তারপরে কোখন ভাই আছে আর এরকম অনেক লোক আছে আসলে সবার নাম বলতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে ভিডিও শেয়ার করে এদেরকে আমরা টার্গেটে রাখি যে এদেরকে আমরা যতটুকু পারি ভালো কিছু উপহার দিবো দ্রুত কাজ করব তাদের জন্য আপনাকে আমি অন্তত পক্ষে পঞ্চাশ হাজার টাকা সত্যি কথা সত্যি কথা মন থেকে যদি আপনাকে আমি দিতে পারতাম আমার নিজের কাছে ভালো লাগতো আপনি যত ভিডিও আমাদের শেয়ার করেন আপনি আমাকে যত মন প্রাণ দিয়ে ভালোবাসেন তাই দশ বন্ধুদের আপনাদের বলি আপনাদের সবাই নামে যারা ভিডিও দেখেন মামলা করlambda এক নাম্বার আসামি কারা যারা ভিডিও শেয়ার করেন তারা যারা 2 নাম্বার আসামি ভিডিও কমেন্ট করেন 3 নাম্বার আসামি যারা ভিডিওতে লাইক করেন তারা 3 নাম্বার আসামি বন্ধুরা আপনারা আমাদের বাড়িতে আসবেন আপনাদের নামে মামলা করব এ মনের আদালতে ভাইয়ের যেরকম মামলা করি আনছি মনের আদালতে মামলা করব অবশ্যই আপনারা আসবেন আসলে আমরা এক জায়গা বসে দাওল ভাত খাবো আসলে ভালো লাগবে ধন্যবাদ সময়কে ভিডিওটি ধৈর্য শ্রোকারে দেখার জন্য যদি মন প্রাণ দিয়ে ভালোবাসেন এই ভিডিওটা সর্বতো শেয়ার করে দিবেন অন্যকে দেখার সুযোগ করে দিবেন অনেকে হয়তো মা-বাবাকে ভালোবাসবে এই এই ভিডিও দেখার পরে সুন্দরী বউ পে কষ্ট দিবে না মা-বাবাকে অনেকে হয়তো ফিরে আসবে 100 জনে যদি ভিডিও দেখে একজন কি আসবে না এই ভিডিওটা লক্ষ লক্ষ মানুষে দেখবে এক দুইজন আসবে তা বন্ধুরা আপনারা ভিডিওটা অনেক সময় ধৈর্য শ্রোকারে দেখলেন অনেক অনেক ধন্যবাদ যদি কোনো অন্যায় করে থাকি আমি আপনাদের ছোট ভাই আমাকে ক্ষমা করে দিবেন যতটাই পারি আপনাদের পাশে থাকবো কেউ আমাকে ভুল বুঝবেন না যারা আমার সদস্য আছেন সবার কাজে আমি করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য